তো বন্ধুরা, আজকে বানাবো তেল ছাড়া পরোটা। শুধু বেলবো তেল দিয়ে আর ছাঁকবো পুরো তেল ছাড়া। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে আমি বানাবো চিলিচিকেন আর পরোটা। তো প্রথমে চিলি চিকেনটা বানিয়ে নেব, তারপর পরোটা। তো ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব, সবটাই দেখতে থাকবে, আশা করি ভালো লাগবে। তো চলো আমি চিকেনটা ম্যারিনেশন করে নিই। তো এই যে আমি এখানে চিকেন নিয়ে নিয়েছি। আজকে আমরা চিকেন খেয়েছিলাম, তো ভেবেছিলাম ফার্স্ট টাইম আজকে একটু চিলি চিকেন বানাবো। তো কিছু সলিড পিস ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেটাই এখন করব। তো চলো ম্যারিনেশন করে নিই। প্রথমে দিয়ে দেবো লবণ, আর এখানে আছে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, গরম মশলা, লাল লঙ্কার গুঁড়ো, আর আছে আদা রসুন বাটা। আর এটাকে মেখে নিই। এবার দিয়ে দেবো ডিম, সবটাই দিয়ে দেব। আর দিয়ে দেবো কর্নফ্লাওয়ার। আমার এখানে আরেকটু কর্নফ্লাওয়ার লাগবে, তো আর একটু দিয়ে দেব। এটা একটুখানি ঢেকে রেখে দেবো, তাহলে সব মশলাটা চিকেনের মধ্যে ভালো করে ঢুকে যাবে। একটু পরে এটা ফ্রাই করব। তো আমার ম্যারিনেশন অনেকক্ষণ করা হয়ে গেছে, তো এবার চিকেনগুলো ফ্রাই করে নেব। তো চলো গ্যাসটা প্রথমে ধরিয়ে নিই,
দাও দাও দাও।
কড়াটা একটু গরম হতে দেব।
ইয়া,
আর দেখো মেয়ে পাশে বসে আছে, মামা
তোমার পাশে পাঠাচ্ছি, তোমার পাশে পাঠাচ্ছি।
তুমি আমার পাশে বসে আছো। তো কড়াটা একটু গরম হোক, তারপরে তেলটা দিয়ে দেবো। হুম, হ্যাঁ, দুষ্টুমি করবে না, হ্যাঁ।
মা তোমার নেব, মা তোমার পাশে পাঠাচ্ছি, তোমার পাশে।
হুম,
হচ্ছে না,
তো কড়া গরম হয়ে গেছে, এবার তেল গরম হতে দিয়ে দেব।
মামার মুখে হাতে দাও, তুমি দাও তেল।
দাও মুটকি দিয়ে দিই।
এ নাও। এই মা তোমার গায়ে বেটে মা গাতুন চালাও।
তো তেলটা একটু গরম হোক। তো তেলটা গরম হয়ে গেছে, এবার একে একে পকোড়াগুলো ভেজে নেব। সবগুলো একবারে দেব না, আমি দুবার কি তিনবারে ভাজবো।
পোকালাও করো।
তো চিকেনগুলো যখন ফ্রাই করবে গ্যাসের আঁচটা কমিয়ে দেবে, না হলে উপর থেকে চিকেনটা পুড়ে যাবে আর ভিতরে সিদ্ধ হবে না।
মা এটা, ও মা এটা বানানা। মা এটা খাবো, এটা। ও আমি এটা খাবো। মা এটা খাবো। মা আমি এটা খাবো। মা আমি এটা খাবো।
হুম, খাও।
মা এটা খাবো।
এক পিঠ হয়ে গেছে, এবার অপর পিঠটা উল্টে দেব।
দেখো মা নানা করছে পোকলা।
মা কি রান্না করছে?
পোকলা।
পকোড়া। তুমি খাবে তো?
হ্যাঁ হুম।
ওকে।
মা পোকলা খাবো না,
খাবে না? কেন খাবে না?
মুমি হবে আমার হবে।
হবে না, আজকে আর হবে না, ধরে রেখে দিই।
জল খাবো দাও।
গ্যাসটা এবার একটু জোরে দিয়ে লাল লাল করে ভেজে নেব।
দাঁড়াও আমি জল দিয়ে দিই জল না দেবো।
না, এখন জল দিও না, পরে দেবে, পরে মা যখন বলবে তখন। তো আমার এগুলো ভাজা হয়ে গেছে, এবার একটা প্লেটের মধ্যে তুলে নেব।
খাবো।
খুব বেশি লাল করবে না, তাহলে শক্ত হয়ে যাবে, ছিবড়া হয়ে যাবে চিকেনটা। এরকম কালার করবে, একটু ব্রাউন। তো এবার যেগুলো বাকি আছে সেগুলো দিয়ে দেবো।
মাগি মাগি গজা
মা পকোড়া করছে।
পোকলা।
হ্যাঁ, তুমি খাবে তো?
হুম, বাবা খাবে, তুমি খাবে, মিটি খাবে, বুচ্চি খাবে, স্বামী খাবে, হুম, সবাই খাবে।
হুম, পুষিও খাবে, ঠাম্মি খাবে, সবাই খাবে। পুষিকে দেবো?
আবার
তুমি পুষির কাছে যেও না, কামড়ে দেবে।
সবাই পেটে নিয়ে যাচ্ছি।
ওর মধ্যে জল দেবে কেন?
নানা করতে
তো এই যে আমার পকোড়াগুলো ভাজা কমপ্লিট। তো তোমাদেরকে একটা ভেঙে দেখাই।
No.
দেখো চিকেনটা কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। তো যে তেলে পকোড়াটা ভেজেছিলাম তার থেকে একটু তেল নিয়ে নেব, আলাদা করে আর তেলের দরকার নেই।
No. No.
তো এখানে তেল গরম হয়ে গেছে।
আবার বানাই,
প্রথমে দিয়ে দেবো একটু আদা কুচি, আদা কুচি, হুম রসুন কুচি আর লঙ্কা কুচি, আর দিয়ে দেবো ছোটো টুকরো করে রাখা কিছু পেঁয়াজ।
আবার দাঁড়াও।
একটু ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। পেঁয়াজ খুব বেশি ভাজবে না, হালকা করে ভাজবে। দিয়ে দিয়েছি সয়া সস আর একটু টমেটো সস, দিয়ে আর একবার নাড়াচাড়া করে নেব। আর একটু দিয়ে দেবো সামান্য পরিমাণে ভিনেগার। একটু নাড়াচাড়া করে দিয়ে দেবো জল।
এ বাবা,
জল খুব বেশি দেব না, কারণ চিলি চিকেনটা একটু গ্রেভি গ্রেভি হয়, মাখা মাখা। টমেটো সসের টকটা ব্যালেন্স করার জন্য দিয়ে দেবো অল্প একটু চিনি। একটু ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দেবো পকোড়াগুলো। আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নেব, একটু ফুটতে থাক। তো আমি এখানে একটু কর্নফ্লাওয়ার গুলে নেবো। কর্নফ্লাওয়ারটা দিলে কী হয়, গ্রেভিটা একটু থকথকে হয়। এটা নামানোর কিছুক্ষণ আগে দিতে হবে। একটু করে দেবে আর নাড়িয়ে নেবে, নাহলে কর্নফ্লাওয়ারটা দলা পাকিয়ে যাবে। তো আমার চিলি চিকেন রান্না কমপ্লিট। এবার একটা বাটিতে নামিয়ে নেব। তো আমার এখানে পরোটার জন্য ময়দা মাখা হয়ে গেছে। তো ছোট ছোট লেচি করে নিয়েছি, এবার এগুলোকে বেলবো। তো আমরা যখন পরোটাটা বেলবো তেল দিয়ে বেলবো, কারণ ভাজার সময় কোনো তেল ইউজ করব না।
মামি বিলি, মামি বিলি, এটা দাও মামি।
একটু বড় করে আর পাতলা করে বেলবো, তাহলে পরোটাটা সুন্দর ফুলবে। আর একটা জিনিস, এই পরোটাটা কিন্তু পুরোপুরি গোল হয় না, যেহেতু একটু টেনে টেনে পাতলা করতে হয়, তাই একটু গোল আকৃতিটা কমই হয়। পরোটাটা এত সুন্দর নরম হয়, ফুলেও বেশ আর নরম হয়। তো যদি মনে করো আজকে করে কালকে খাবে, তাও দেখবে পরোটাটা খুব সুন্দর সফট হয়, নরমই থাকে। তো আমার একটা বেলা হয়ে গেছে। তো আমি তাওয়াটা বসিয়ে দিয়েছি, আগে পুরোপুরি গরম হোক, তারপরেই পরোটাটা দেব, নাহলে আটকে লাগবে। তো বন্ধুরা, আজকে বানাবো তেল ছাড়া পরোটা। শুধু বেলবো তেল দিয়ে আর ছাঁকবো পুরো তেল ছাড়া। তো দেখবে পরোটাটা কত সুন্দর ফুলবে, আর ভাজার পরেও তোমাদেরকে দেখাবো পরোটাটা কতটা সফট হবে।
এটা চালিয়ে না।
আর এইভাবে একটু পাতলা করে বড় করে বেলবে, তাহলে ভালো হবে, সফট হবে। তো তোমাদেরকে একটা ছেঁকে দেখাই। আর যখন পরোটাটা দেবে অবশ্যই আঁচটা কমিয়ে দেবে। এইভাবে একটু চেপে চেপে পুরো পরোটাটা ভেজে নেবে। দেখেছো কেমন ফুলছে দেখো,
এটা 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 নিতে কি খাবো আমি?
তেল ছাড়া তাও কত সুন্দর ফুলেছে দেখো। হ্যাঁ, তো হয়ে গেছে, এবার তুলে নেব।
আলোটা আলোটা।
তো বন্ধুরা পরোটাগুলো দেখো কতটা সফট হয়েছে, তোমাদেরকে তুলে দেখাই, সবগুলোই নামাই। তো দেখো, ঠিক আছে, কতটা সুন্দর সফট হয়েছে। দেখো তোমাদেরকে একটা হাতের মধ্যে দেখাই, দেখো কত সুন্দর সফট। তো তোমরাও চাইলে এইভাবে বাড়িতে পরোটা ভেজে খাবে, ভালো লাগবে। পরের দিন পর্যন্ত নরম থাকে, তোমরা পরের দিনও খাবে, দেখবে ভালো থাক, নরম থাকবে, ভালো লাগবে। দেখো তো আমার এখানে অনেকগুলোই হয়েছে। তো বন্ধুরা তোমাদের চিলি চিকেনের চিকেনটা একটু ভেঙে দেখায়, দেখো কতটা সুন্দর সফট হয়েছে, ঠিক আছে, কতটা সুন্দর সফট। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে।